বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি এস এস রকমারি ব্লগস থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আমার এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্লেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেবো তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমি সন্ধ্যা থেকে আমার বাবার বাড়িতে ছিলাম। আমার বাবার বাড়ি থেকে সন্ধ্যার পর থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আমার ভাইয়ে বাজার থেকে নিয়ে এসেছে ডালের বড়া, পেঁয়াজু আর হচ্ছে গুড়ের জিলাপি নিয়ে এসেছিলো, সেগুলো আমরা খেলাম। তারপরে আমার ভাইয়ের বউ তারা কি করেছে, নারকেলের পিঠা বানিয়েছে, সমোসা, নারকেলের সমোসা বানিয়েছে। আমার বড় বাস্তা মানে আমার ভাইয়ের ছেলে, সে একটু হেল্প করেছে, দুষ্টুমি করে সে অনেকগুলা করেছে, পিঠা বানিয়েছে। দেখে বলল যে ফুপিমণি দেখো আমিও পিঠা বানাতে পারি। আর হচ্ছে পরের দিন তারপরে আমরা রোস্ট পোলাও করেছিল রাতের বেলা। আমি তো পরের দিন চলে আসবো, সেই জন্য রোস্ট পোলাও করে আমরা সবই মজা করে এনজয় করে খাওয়া দাওয়া করলাম। তার এটা হচ্ছে পরের দিনের সকালে আমি চলে আসবো আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী ছিল, সেখানে আমার আসতে হয়েছে। আসলে আমি বাবার বাড়িতে বেশি দিন থাকতে পারি নাই। আম্মা খুবই কী করতেছিল, কান্নাকাটি করতেছিল, কি করব, সেই জন্য আর কোনো কিছু তো করার নেই, আসতেই হবে। আর এইদিকে আমার ছেলের কলেজ খুলে গিয়েছে, তো কি রবিবার থেকে কলেজ খোলা ছিল। আজকে আমি যে বয়সটা দিচ্ছি সেটা তো আমার, আমি বাসায় এসে বয়সটা দিচ্ছি আজকে রবিবার, সেটা এই রবিবারে তার ক্লাস শুরু হবে, সেই জন্য বাসায় চলে আসতে হয়েছে। আর এটা হচ্ছে এখন যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, বাবার বাড়ি থেকে একদম বিদায় নিয়ে চলে এসেছি। আসলে আম্মা অনেক অসুস্থ ছিলেন, একটু নরম হয়ে গিয়েছিলেন, আর আমার একটু আমি থাকাতে একটু ভালো হয়েছিলেন। এখন আমি চলে আসতেছি, অনেক কান্নাকাটি করলেন, আমি অনেক কী করলাম, আমার আসলে খুবই খারাপ লাগছিল। আর ছোটো বাচ্চাটাকে রেখে আসতো খুবই কী লাগছিল, খারাপ লাগছিল, কি করব, আসতে তো হবে, ছেলেদের লেখাপড়া এগুলো চিন্তা করলে তো আর বাবার বাড়ি থাকা যায় না। আর ইদানিং আর এই ডিসেম্বর মাসটা কিন্তু আমি বাবার বাড়িতে খাটাই, কিন্তু ওই ছেলের ক্লাসের জন্য, কলেজ খোলার জন্য আসতে হয়েছে আমাকে, নতুবা আমি ছোটোটার আবার স্কুল বন্ধ, তার তিন তারিখ পাঁচ তারিখের পর থেকে তার ক্লাস শুরু হবে। বড়টার জন্য চলে আসলাম, উমরের জন্য চলে এসেছি। আর এখন আজকে মানে যে ভিডিওটা আমি দেখতেছেন সেটা হচ্ছে আমি শ্বশুরবাড়ি এসে গিয়েছি। এ তো দেখতে দেখতে চলে আসলাম শ্বশুর বাড়িতে। এটা আমার শ্বশুর বাড়ি, আবার নিজের বাড়িও, নিজের ঘর দরজা করেছি। আমাদের এক সাইডে হচ্ছে এই বাম সাইডটা হচ্ছে আমার বাসুর, আর ডান সাইডটা হচ্ছে আমাদের চারটা রুম করে আপনাদের ভাইয়া করেছে। আমাদের বাড়িতে আসলে যাতে থাকতে কি না হয়, কষ্ট না হয়, সেই জন্য বাড়িতে এসে চার রুম করে ঘর করে রেখেছে। এ তো আমাদের সেটা হচ্ছে আমাদের বেডরুম। এ তো এই খাটটা যে দেখতেছেন সেটাও খাটটা নতুন খাট, এটা আমি প্রথমেই দেখলাম। এটা হচ্ছে খুব সুন্দর করে কি ছয় ফিট বাই সাত ফিট খাট বানিয়েছে। তো আপনাদের ভাইয়ার পিকচার। এটা হচ্ছে আমাদের বেডরুম। আমাদের বলেছিলাম না আমার যে বিয়ের ফার্নিচারগুলো আমি আগের আমার পুরাতন ব্লগে আমি একবার দেখিয়েছিলাম, যে পুরাতন সরি পুরাতন চ্যানেলের ব্লগের মধ্যে দেখিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি। এগুলো আমার বিয়ের ফার্নিচার। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়া একটা চেয়ার শখ করে বানিয়েছিল এই চেয়ারটা। এগুলো আমার বাসায় ছিল, এখন তো বাসা এগুলো বাসা থেকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর বিয়ের ফার্নিচার যে সোফা সেটগুলো এগুলো হচ্ছে আমার বিয়ের। আর হচ্ছে আলমারিটাও আমার বিয়ের। আর হচ্ছে এই যে ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটা বিয়ের না, আপনাদের ভাইয়া বানিয়েছে। এই চেয়ারগুলো আমার বিয়ের। আর এই খাটটা হচ্ছে নতুন, বক্স খাট বানিয়েছে আপনাদের ভাইয়া, বাড়িতে আসলে যাতে থাকতে অসুবিধা না হয়। আমার আরও খাট আছে, আমার বিয়ের খাটটাও আছে। তো আমাদের বেডরুমটা এটা টালি করবে, আমাদের যে রুমগুলো যখন করেছিল তখন টালি করে নাই, এখন কাজ চলতেছে, টালি করে নেবে। বলছিল যে ডিসেম্বরে বাড়িতে আসলে পরে টালি করবে। এটা হচ্ছে আরেকটা রুম, এটার মধ্যে হচ্ছে সিঙ্গেল খাট পালানো আছে, সিঙ্গেল না ডাবল খাটই দুজন থাকা যায় অনায়াসে। এটাও একটা নতুন কি খাট বানানো হয়েছে, এমন এমন ছেলেরা ছেলেরা যাতে আসলে থাকতে পারে। আমার তো দুই ছেলে। তো এটা হচ্ছে আমার বিয়ের খাট, তো বিয়ের যে খাটটা, এটা হচ্ছে বক্স খাট দিয়েছিলেন। এ তো আমার বিয়ের সুকেস, এই যে দিকে দাঁড়ানো, এটা আমার আগের বাসায় তো আপনারা অনেকেই আমার আগের পুরাতন চ্যানেলে আছে। আমি এই যে যখন আমি সিলেটে আসছি তখন আমি সুকেসটা পাঠিয়ে দিয়েছি বাড়িতে। এটা এখনও তো এটা এখনও সাজানো গোছানো হয় নাই, খাট মানে থাকগুলোও লাগানো হয় নাই, যেভাবে আছে সেভাবেই রয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার শাশুড়ির একটা সুকেস, এটার মধ্যে কিছু মাল আপনাদের ভাইয়া রেখেছে। আর এটা হচ্ছে উপরে হচ্ছে আমি একটা বসার একটা, আমার যখন ভৈরবে ছিলাম তখন আমার অনেক বড় বাসা ছিল, একটা বসার একটা ফুম কি করে আমি ইউজ করে ফুম বানিয়ে একটা বসার একটা সিটিং বানিয়েছিলাম বসার জন্য। সেটা এখন জায়গা হয় না, সেই জন্য বাড়িতে দিয়ে পাঠিয়ে দিয়েছি। অনেক ফার্নিচার বাড়িতে, অনেক ফার্নিচার। এত এদিকে তারা আমার শ্বশুরের জন্য পড়ানো হবে, মিলাদ পড়ানো হবে, সেই জন্য রান্না টান্নার আয়োজন চলতেছে। এগুলো তারা করতেছে সবাই মিলে। আসলে এগুলো আমি বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে গেলে কী হয়, আমার খুবই এনজয় করি, খুবই মজা করি সবাই। আমরা যখন যাই তখন সবাই আসে, খুবই ভালো লাগে। এতে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। এটা হচ্ছে দুপুরের খাবার দাবার, সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। এটা আমার বাসুরের ঘর, বড় বাসুরের ঘর। সবাই মিলে আমরা খুবই এনজয় করি। আমরা গেলে পরে কি হয়, সবাই আসে, আমার ননাস টনাস সবাই আসে। এই তো আমার ছোটো যায় বাচ্চা দুটারে খাওয়ানোর চেষ্টা করতেছে। এগুলো কিছু আপনাদের সাথে শেয়ার করার কোনো কিছু না। দুই টেবিল রাখা হয়েছে, দুই টেবিলে। এটা হচ্ছে কিচেন রুম, কিচেন রুমে আরেকটা টেবিল, সেটার মধ্যে সবাই বসে খাচ্ছে, দুই টেবিলে বসে খাচ্ছে। এখন মিলাদ হচ্ছে, আমি আর বলে দিচ্ছি না। মিলাদ পড়ানোর পরে তারপরে খাওয়া দাওয়া হলো। সেটা আমার ছেলের বলেছিলাম, আমাকে বলেছিলাম ভিডিও শ্যুট করতে, সে ভুলে গিয়েছিল, সেটা আর করানো হয় নাই। বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করেছে। আর এটা হচ্ছে পরের দিনের আমি আসার আগ মুহূর্ত, সেটা হচ্ছে ফ্যামিলি টুগেদার কি করেছে। আমি একটা কেক এনেছিলাম, সবাই বলছিল কেক খাওয়াতে, তখন আমি কেক খাওয়ালাম যে নতুন খাটের জন্য নতুন খাট আপনাদের ভাইয়া এনেছে, সেটার উপলক্ষে বলতেছে নতুন খাট উদ্বোধন করা হয়েছে, আপনি আসছেন, আমাদেরকে কেক খাওয়াতে হবে। ছোটো বাচ্চা থেকে ধরে বড়দার বড়রাও সবাই মিলে কী করলো, আসলে এনজয় করলাম, মজা করলাম। আসলে কেকটা এত মজা হয়েছিল কি বলবো, অসম্ভব। এটা নাকি তারা বাসায় নিজে তৈরি করে এক মহিলা, এই মহিলার তৈরি হাতের কেকটা অসম্ভব মজা হয়েছিল। সবাই মিলে এনজয় করলাম, একসাথে খেলাম। তারপরে তো আমি চলে আসতেছি আমাদের বাসায়, সিলেটের দিকে রওনা হব, গাড়ি চলে এসেছে। আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে আসতেছি। আর এদিকে আমার দুই ননাস, তারা আমার সাথেও আস মানে যাবে চুনারঘাট পর্যন্ত। একটু জায়গা যাওয়ার পরে তাদের তাদের শ্বশুরবাড়ি, আমার মেজু ছোটো ননাস উনি ওনার বাসায় চলে যাবে চুনারঘাটে, আর মেজু ননাস হচ্ছে উনি চলে যাবে ওনার বাড়িতে। তো ওদেরকে নামিয়ে আমি আমরা সিলেটের দিকে রওনা দিব। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর হচ্ছে ভালো ভালো কমেন্ট করবেন। এখন ইদানিং দেখছি কমেন্ট আসে না, কারণ আমি হচ্ছে ভিডিও সবার দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ এখন থেকে দেখবো, বাসায় চলে এসেছি। আর আমার মনে হয় আমার বাসার ব্লগগুলোই আমার আপুরা ভাইয়েরা খুবই পছন্দ করেন। আর যে আমি যে বাড়িতে গেলাম, বাবার বাড়ি গেলাম, বেড়াতে গেলাম, এগুলো ব্লগ দেখেছি যে কি বেশি ভিউ নাই, একদম ভিউই নাই, তারা দেখি নাই, কমেন্টও আসে নাই। আসলে আমার বাসার কাজকর্ম ব্লগ এগুলো দেখেছি আমার ভিউয়ার্সরা বেশি পছন্দ করেন। কি করব বুঝতে পারতেছি না। আসলে যেখানে যাই সেখানে তো আপনাদের সাথে শেয়ার করতে হবে, নাহলে তো আমার ভিডিও বানানো হবে না, তাই না? বাসার ব্লগ আর কতই দিতে পারবো। এই বাসায় যতদিন মানে থাকি, যে মনে করেন আমার সংসার জীবনের কাজগুলো তো আপনাদের সাথে তো আমি শেয়ার করি, আর যখন আমি বাহিরে যাই বেড়াতে যাই সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? নতুবা আমি আপনার আমি কোথায় গেলাম না গেলাম, আমার তো প্রতিদিনের ব্লগই আপনাদের সাথে সাথে শেয়ার করা হয়। আর এটা হচ্ছে খোয়াই নদী, আমাদের যে নদীটা, আর হচ্ছে ফুল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।